বন্ধুরা, তোমরা যারা স্টুডেন্ট তোমরা জানো না যে বডি কিভাবে বানাবে, কি কিভাবে তৈরি করব বডি, এসব কিছুই তোমরা জানো না। তো আজকের আমি এই ভিডিওতে বলতে চলেছি যে তোমরা কিভাবে বানাবে বডি। তো তোমরা স্টুডেন্টরা অনেকেই এটাই লক্ষ্য করো না যে বডি হালকা ফুলকাভাবেই বানানো যায়। তোমরা এটা জানো যে বডি বানাতে গেলে যেতে হবে জিমে, কিন্তু সেটা অবশ্যই নয়। তোমরা বাড়িতে বানাতে পারবে বডি, আমার কথাগুলি শুনলে এবং আমার যে কটি কথা বলবো সেগুলি নিয়মিত পালন করলে। তো আমি তোমাদেরকে প্রথমেই এটা বলবো যে বাড়িতে তোমরা অফ টাইমে, ধরো স্কুল বা টিউশনের অফ টাইমে যখন যখন টাইম অফ পাবে, ঠিক আছে, তখনই করতে পারবে বডি। তাও আবার মাত্র দশ মিনিট কি পনেরো মিনিট কি তিরিশ মিনিট, এইটুকু সময়ের মধ্যে। তো তোমাদেরকে প্রথমে যেটা আমি বলবো, তো সেটা বিগ মাসেলকে ট্রেন করতে হবে তোমাদের। বিগ মাসেল হচ্ছে কি শরীরের সবথেকে বিগ মাসেল যেগুলো, ওগুলো ট্রেন করতে হবে। ট্রেন করলে তোমাদের একটা মাস্কিউলার বডি হয়ে যাবে, স্টুডেন্ট যারা আছে তোমরা পড়াশোনার ফাঁকেই। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো এই যে তোমরা এই বয়সেই অনেকের মনে এই ভুল ধারণাটা যে আসে যে এই বয়সে আমরা অ্যাপস বানাবো, একটা শানদার অ্যাপস বানাবো, eight pack, six six pack abs. তো তোমাদেরকে আমি এটা জানিয়ে রাখি যে অ্যাপসের পিছনে ছুটে লাভ নেই, তোমাদেরকে বিগ মাসেল ট্রেন করতে হবে। তাই এটা আমি অনুরোধ জানাবো তোমাদের কাছে যে তোমাদের এই ভালোভাবে বডি বানাতে গেলে এই বয়সে অ্যাপসের ওয়ার্কআউট করার কোনো প্রয়োজন নেই। অ্যাপসের ওয়ার্কআউট না করেও তোমরা ভালো শক্তিশালী হয়ে যাবে এবং তোমরা তুলে নিতে পারবে অনেক ভারী ভারী জিনিসপত্র এবং তোমরা হয়ে যাবে একটা শানদার শরীরের মালিক। এবং কোনো রকম কঠিন পরিশ্রম না করেও, বেশি সময় না লাগিয়েও তোমরা বানিয়ে নিতে পারবে বডি। তাই আমি এই ব্যাপারগুলো বুঝি যে তোমরা স্টুডেন্ট, যাদের কাছে টাকা পয়সা নেই, তোমরা এটা স্বাভাবিক ব্যাপার যে তোমাদের কাছে টাকা পয়সা কীভাবে আসবে, তোমরা কি রোজগার করো? তাই তোমাদের মনে অনেকে ইচ্ছাও হতে পারে যে বডি কীভাবে বানাবো, আমি স্টুডেন্ট বলে কি আমি পারবো না? না, তোমরাই পারবে। আর পারবে কিভাবে? তোমাদের ভাই তোমাদেরকে, এই দাদা তোমাদেরকে বলবে যে কিভাবে বানাতে পারবে তোমরা স্টুডেন্টরা বডি, বিনা টাকা পয়সা এবং বিনা কিছু কঠোর পরিশ্রম করেও, আর বেশি সময় অপচয়ও হবে না এতে। তো বন্ধুরা, আমি আশা করছি যে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বোঝাতে পেরেছি এবং আর বেশি কিছু সময়ের অপচয় না করেই চলে যাব আমার মেন টপিকে, যেটা হচ্ছে কি যে তোমরা কোন কোন এক্সারসাইজ করবে এবং কোন কোন বিগ মাসেলের দিকে ফোকাস করবে।
তো সেই চারটি বিগ মাসেল হলো back,
chest, leg and tricep. তো আমরা এই চারটি বিগ মাসেল নিয়ে ট্রেন করব। তো এই চারটি বিগ মাসেল নিয়ে ট্রেন করার ক্ষেত্রে তোমাদেরকে প্রথম করে নিতে হবে ওয়ার্ম আপ।
তো বন্ধুরা, সেই ওয়ার্ম আপ তোমরা পাঁচ মিনিট ধরে করে নেবে, কারণ এই ওয়ার্ম আপই সমস্ত ক্লান্তি থেকে দূর করে। তাই এই ওয়ার্ম আপ করার পরে আপ তোমরা চেস্টের জন্য করবে সঠিক নিয়মে পুশ আপ, স্ক্রিনে দেখানো এরকম শোল্ডারের থেকে কিছুটা বাইরে হাত নেবে এবং একদম স্ট্রেট হবে এরকম, বেশি সামনে যাবে না এবং বেশি পিছনেও যাবে না। তারপরে লাগাবে পুশ আপ। এবং ট্রাইসেপের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘরোয়া এক্সারসাইজ হলো বেঞ্চ প্রেস। এর দ্বারা ট্রাইসেপ দ্রুত গতিতে বাড়তে থাকবে। তো এই ট্রাইসেপের এক্সারসাইজ করার জন্য, এই বেঞ্চ প্রেস করার জন্য বেশি কিছু উপকরণ লাগে না। এর জন্য দরকার হয় একটা বেঞ্চ, এবং তুমি প্রয়োজনের মতো তোমার পায়ের উপর কিছু রেখে সেই বেঞ্চের উপর পা দিয়ে এরকম সঠিক নিয়মে একদম স্ট্রেটভাবে এরকম নিচে যাবে, আবার উপরে উঠবে, নিচে যাবে, আবার উপরে উঠবে। তো এটা হলো টাইচি ট্রাইসেপ বেঞ্চ প্রেস। তো এর মাধ্যমে তোমাদের ট্রাইসেপ দেখবে কিছুদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যেই দেখবে কিছুটা আমূল পরিবর্তন আসতে শুরু করেছে। তো নিয়মিত করে গেলে তোমাদের ট্রাইসেপ এইভাবে পাম্প হয়ে যাবে। আর এটা তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যতটা লাগানো সম্ভব ততটা লাগাবে। তারপর চলে যাব ব্যাক। আমাদের তো আমাদের অনেক, তোমরা অনেকেই আছো যে ব্যাকের এক্সারসাইজটা ভালোভাবে করতে পারো না, কেউ দুটো, কেউ চারটে, কেউ ছটা। তো ভালোভাবে না করতে পারলে কোনো বন্ধুর সাহায্য নিয়ে এইভাবে ব্যাকের এক্সারসাইজটা করে নিতে পারো। ব্যাকের জন্য করতে হবে তোমাদের পুল আপস। তো তোমরা প্রথমে তো পাঁচটা ছটা করে পারবে, তারপর দশটা, ধীরে ধীরে পনেরোটা, এইভাবে তোমরা অনেকগুলো করতে পারবে। তো তারপর যেতে হবে লেগস। তো এইটা টেস্টোস্টেরন হাই করতে প্রচুর সহায়ক করে এই লেগসের ওয়ার্কআউট। তো এর জন্য তুমি কোনো ভারী জিনিস নিয়ে এই স্ক্রিনে দেখানোর মতো এরকম উঠবোস করতে পারো, বা জাম্প বা রানিং করতে পারো। তো আশা করছি তোমরা পুরো প্রসেসটা বুঝতে পেরেছো। এবং আমি এই যে কটা এক্সারসাইজ বললাম, তোমরা সকালে উঠে করতে পারো। সকালে যখন টাইম পাবে, পাঁচটা কি ছটার সময় ঘুম থেকে উঠবে, উঠে তখন করতে পারবে। তো আমার মতে সকালে উঠে তুমি পুল আপ আর চেস্টের এক্সারসাইজটা করে নিও, কারণ সকালের সময় এগুলো গ্রোথ হওয়ার জন্য প্রচুর গুরুত্বপূর্ণ। আর রাতের সময়টা এই সব জিনিস ডাইজেস্ট হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই জন্য তোমাদের দরকার ভালো কিছু খাওয়া, নাহলে তোমাদের শরীর পাম্প করবে না। তার জন্য তোমরা যা কিছু আগে খেতে তার থেকে একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করো। এর ফলে তোমাদের একটা বড় শানদার মাস্কিউলার বডি তৈরি হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো বন্ধুরা, এই চারটি এক্সারসাইজ তোমরা নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী করবে, যতগুলো লাগাতে পারবে ততগুলোই করবে। আর বন্ধুরা, ভিডিওর এই শেষ পর্যায়ে চলে এসছো যখন, এই বন্ধুকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব বাটন টিপে সাবস্ক্রাইব করে দিন, আর একটা লাইক তো করে দাও। যদি ভিডিও ভালো থাকে লাগে তাহলে একটা লাইক করে দাও অবশ্যই। তো বন্ধুরা, আবার নতুন ভিডিও অবশ্যই আসতে চলেছে নতুন টপিকের, তাই নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। ওকে, জয়।